তো বন্ধুরা, ইতিমধ্যে সব থেকে বড় খবর লক্ষ্মীর ভান্ডার নিয়ে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যদি আপনি আবেদন করে থাকেন, আপনি যদি একজন উপভোক্তা হয়ে থাকে, তাহলে কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে টাকা, সেটা আপনারা কবে পাবেন আজকের ভিডিও থেকে জানতে পারবেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসের টাকা এখনো পর্যন্ত দেওয়া হয়নি রাজ্য সরকারের তরফ থেকে। যদিও সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেরিতে ছাড়া কিন্তু নির্দেশ দিয়েছেন এবং সেটা কিন্তু গত তিন তারিখে মানে গত কালকে পেমেন্ট আন্ডার প্রসেস করেছে। কিন্তু কবে পাবেন আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা, নাকি এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ করে দেওয়া হচ্ছে সরকারের তরফ থেকে, সম্পূর্ণ বিষয় জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সকল মহিলারা আবেদন করেছেন, উপভোক্তা যারা রয়েছেন রাজ্য সরকারের, তো তাদেরকে ইতিমধ্যেই সেই বিষয়টি জানানো হয়েছে, অবগত করা হয়েছে রাজ্যের তরফ থেকে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে টাকা, সে টাকা কিন্তু বন্ধ হচ্ছে না, যদিও দেরি হচ্ছে কিন্তু বন্ধ হচ্ছে না। কারণ আপনারা জানেন, ইতিমধ্যেই সারা দেশ জানে যে আরজিকর ঘটনা খারাপ সময় চলছে রাজ্য সরকারের তরফ থেকে। বলা হচ্ছে এই খারাপ সময়ে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা যদিও দেরি হয়, সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই, তবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনারা পেয়ে যাবেন খুব শীঘ্রই। যদি আপনাদের স্ট্যাটাসটা দেখতে চান তাহলে আপনি স্ট্যাটাস দেখতে পারবেন। স্ট্যাটাসে আপনি দেখতে পারবেন যে আপনার যে টাকা, সে টাকাটা আপনি কবে পাবেন, বা আপনার যে মোবাইল নাম্বার দিয়ে আপনি স্ট্যাটাস দেখতে পারবেন যে আপনি টাকা পাবেন কি না। তো ইতিমধ্যেই যারা আপনারা পান, প্রতি মাসে মাসে যারা রেগুলার ভাবে টাকা পায়, তো সেক্ষেত্রে তাদের যে টাকাটা, সেই টাকাটা এই সেপ্টেম্বর মাসে কিছুদিন হয়তো লেট হতে পারে, দেরি হতে পারে, কিন্তু টাকা চলে আসবে। এখনো পর্যন্ত কোনো সরকারের কোনো মানে নোটিশ নেই বা কোনো অফিসিয়ালি কোনো আপডেট নেই যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে বা কিছু। তো এক্ষেত্রে যদিও সমস্ত প্রকল্পে দেরি হয় টাকা দিতে, কিন্তু টাকা চলে আসবে, কোনো রকম সমস্যা নেই। তবে সরকারের তরফ থেকে যখনই কোনো আপডেট আসবে আপনাদেরকে জানিয়ে দিব। এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যদি আপনি নতুন আবেদন করে থাকেন বা নতুন যদি উপভোক্তা হয়ে থাকেন আপনি মহিলা, সেক্ষেত্রে আপনাদেরকে আরো একটি বিশেষ আপডেট দেওয়া আছে। কারণ লক্ষ্মীর ভান্ডার নতুন যারা আবেদন করেছেন তারা দীর্ঘদিন থেকে টাকা পাচ্ছেন না, কয়েক মাস থেকে আবেদন করার পর সমস্ত কিছু অ্যাপ্রুভ হওয়ার পর, কমপ্লিট হওয়ার পরও কিন্তু আপনারা টাকা পাচ্ছেন না, বঞ্চিত রয়েছেন। তো এক্ষেত্রে আপনাদেরকে যে আপডেটটা দিব সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যারা নতুনভাবে আবেদন করেছেন তারা কিন্তু টাকা পাবেন আগামী ডিসেম্বর মাস থেকে। কারণ দুর্গাপুজো হবে, দুর্গাপুজো শেষ হওয়ার পরেই লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং কন্যাশ্রী এই সমস্ত যে প্রকল্পগুলো রয়েছে, জনপ্রিয় জনমুখী প্রকল্প, এগুলোর টাকাটা কিন্তু ছাড়া হবে। তবে লক্ষ্মীর ভান্ডার যারা আবেদন করেছেন নতুনভাবে টাকা পাবেন, তাদেরকে দেরি হলেও টাকা দেওয়া হবে। তবে আগামী ডিসেম্বর মাস থেকে ধরুন এটা শুরু হতে চলেছে যে টাকা দেওয়ার প্রক্রিয়াটা, সেই আপডেটটাও কিন্তু ইতিমধ্যে সরকার দিয়ে দিয়েছে।
তো আপনাদেরকে লক্ষ্মীর ভান্ডার বিষয়ে জানিয়ে দিলাম। এবং আপনাদের যদি বার্ধক্য ভাতা আবেদন করে থাকেন, দীর্ঘদিন ধরে বার্ধক্য ভাতা কিন্তু টাকা আটকে রয়েছে। তো আপনারা কমেন্ট করছেন, অনেকে কমেন্ট করেন, আমি আপনাদের কমেন্ট সমস্ত দেখতে পাই যে বার্ধক্য ভাতা টাকা পাননি অনেকে। তো বার্ধক্য ভাতার টাকা কিন্তু দীর্ঘদিন ধরে আবেদন করার পরও, সমস্ত কিছু কমপ্লিট হওয়ার পরও আটকে রয়েছে। তো সেক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে যে আপনাদের একটু অপেক্ষা করতে হবে। রাজ্য সরকারের তরফ থেকে যখন টাকা দেওয়া হবে, কেন্দ্র রাজ্য যৌথ টাকা দেয় বার্ধক্য ভাতাতে, এর জন্য কেন্দ্র থেকে যখন টাকা আসবে রাজ্য সরকার সেটা দেবে এবং আপনাদের যখনই রাজ্য সরকার ছাড়বে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু চলে আসবে। তো এর জন্য আপনাদেরকে অপেক্ষা করা ছাড়া কোনো আর কিন্তু উপায় নেই। এবং লক্ষ্মীর ভান্ডার তো বলেই দিলাম, লক্ষ্মীর ভান্ডার আপনাদের সেপ্টেম্বর মাসের টাকা হয়তো সাত আট তারিখ লেগে যেতে পারে আসতে আপনাদের অ্যাকাউন্টে, তবে আপনারা টাকা নিশ্চিত পাবেন, কোনো সমস্যা নেই। আর যদি কারো সমস্যা থেকে থাকে আপনার স্ট্যাটাসটা দেখে নিন, স্ট্যাটাসে দেখার পর আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু আপনি আপনার নিকটবর্তী বিডিও বা এসডিও অফিসে গিয়ে আপনি সেটাকে সলভ করতে পারবেন খুব সহজেই। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনাকে জানিয়ে দিলাম সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে পাবেন, কি বন্ধ হয়ে যাচ্ছে, কি আপডেট, সমস্ত কিছু আপনারা জানতে পারলেন আজকের ভিডিও থেকে। ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে সমস্ত ইনফরমেশন আপনাদের কাছে সবার আগে পাওয়ার জন্য।